রাধে রাধে ফ্রেন্ডস, আমার আরেকটি video নিয়ে আপনাদের সাথে চলে এসেছি। আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমাদের ফ্যামিলিতে সবাই ভালো আছে। আমি এখন বাড়ির সমস্ত কাজ শেষ করে, সকালের যা বাসি কাজ থাকে সমস্ত সব কাজ শেষ করে এখন চলে এসেছি। এদিকে আমার শাশুড়ি মা সকালে ব্রেকফাস্ট বানিয়ে নিচ্ছে। এসে দেখলাম সমস্ত কাজ মারও হয়ে গেছে, ব্রেকফাস্ট বানিয়ে নিয়েছে। আমার বর ডিউটি চলে যাবে, তাই রুটি হয়ে গেছে, তার সাথে ঘুগনিও বানিয়েছে। আর একান্নবর্তী পরিবার থাকলে ভীষণ ভালো আমার মতে, আমার মতে তো ভীষণ ভালো, কারণ বাড়িতে এতটাই কাজ থাকে। আর আমি যদি বাইরে কিছু কাজ করে থাকি, এদিকে অপরদিকে আমার মা সমস্ত কাজ করে নেয়। আর মা যদি বাইরের সমস্ত কাজ করে থাকে, আমি বাড়ির সমস্ত কাজ করে দিই। ভিতরের মানে কাজ অনেক কাজ থাকে, তাই না? তার জন্য মানে বাড়িতে একান্নবর্তী পরিবার হলে ভীষণই ভালো। আর অসুখ বিসুখ তো আছেই, যদি আমার শরীর ভালো না থাকে মা করে দেয়, আর মা না মার শরীর ভালো না থাকলে আমি করে দেবো। তার জন্য বলছি যে সবাই মিলেমিশে থাকলে সবসময় ভালো লাগে, আর কাজও একটু হেল্প হয়, তাই না? আমার মতে তো এটাই। আর আপনাদের মতে কি আমাকে কমেন্ট করে জানাবে। আর আমি এখন কি করি না করি সমস্ত সব কিছু আপনাদের সাথে শেয়ার করব। বাড়িতে কাজ চলছে, মাস পর বিয়ে হবে, তার জন্য মানে আমার দেওরের বিয়ে, তাই বাড়ির সমস্ত কাজ কমপ্লিট করতে হবে, তার জন্য জলদি জলদি কাজগুলি করে নিচ্ছে। সেই কাজগুলি আমি অল্প অল্প তোমাদের সাথে শেয়ার করব। আর চলো আমি এখন কি করি না করি সমস্ত কিছু তোমাদের সাথে।
এখন আমি নিয়ে যাচ্ছি বরের জন্য রুটি। বর এখন খেয়ে ডিউটি চলে যাবে, তার জন্য বর রুটি খেয়ে এখন নমস্কার দিয়ে ডিউটি চলে যাচ্ছে। এখন বাবাও লাইন থেকে চলে এসেছে। বাবা বিজনেস করে তো, তার জন্য বাবা লাইন করে জলদি জলদি চলে এসেছে। তারপর আমি বসিয়ে দিলাম রান্না। দুপুরের রান্না জলদি জলদি বসাতে হয়, কারণ অনেক কিছু বানাতে হলে তো অনেক লেট হয়, তার জন্য রান্নাটাও বসিয়ে দিয়েছি। ডাল বানিয়ে নিচ্ছি, ডালটা হয়ে গেছে আমার। এখন বাড়িতে যারা যারা কাজ করছে তাদের জন্য চা বানিয়ে নিয়েছি। চা বানিয়ে এখন বাসন ধুয়ে বাসনগুলিকে জায়গাতে রেখে দিচ্ছি।
এরপর আবারও রান্না এখনও শেষ হয়নি, রান্না বসাচ্ছি, ভাত বসিয়ে দিলাম। এক সাইডে ভাত বসিয়ে দিলাম আর অপর সাইডেও আর অন্য কিছু গুছাগুছি মানে কাজগুলি করছি। তারপর মা নিয়ে এসেছে আচার, আচারগুলি বলের মধ্যে ঢুকাইছিলাম। আচারটা খেতে ভীষণ টেস্টি ছিল। এরপর কী কী কাম কাজ চলছিল সেগুলি তোমাদের সাথে অল্প শেয়ার করলাম। রান্না কমপ্লিটই হয়ে গেছে। তারপর বাড়িঘরটি একটু ঝাড় দিয়ে নিচ্ছিলাম। এরপর আমার সমস্ত কাজ শেষ করে সবাইকে খাওয়া দাওয়া দিয়ে তারপর আমিও বসে পড়েছি। খাওয়া দাওয়া সব কিছু শেষ করার পর বাসন টাসন ধুয়ে এখন বানাচ্ছি হলো আমি আর আমার মা মিলে লাড্ডু। লাড্ডুগুলি বানানো হয়ে গেছে।
এখন হয়ে গেছে বিকেল। এইদিকে আমার মেয়ে আর্ট করছে বসে বসে একটা বোর্ডে। এখন বোঝা যাচ্ছে না, পরে দিয়ে সমস্ত আর্টটা তোমাদেরকে শেয়ার করব। যখন পুরোপুরি হয়ে যাবে তখন তোমাদেরকে শেয়ার করব।
এরপর আমি শেয়ার করব আমার বাড়ির ছোট্ট লাড্ডু গোপালকে। আমার লাড্ডু গোপালকে অনেক দিন হয়েছে শেয়ার করিনি। আমার ভিডিওটা এতটুকুই সমাপ্ত করলাম। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাধে রাধে।